তারপরে আশ্বিনা আছে 50 টাকা দাম আর কি।
বলছিলাম,
আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 50 টাকা কেজি আশ্বিনা আম হলদিবাড়ি বাজারে। তবে বর্তমানে আমের মরশুম না থাকলেও ভিন রাজ্য থেকে আগত আম চাহিদা মেটাচ্ছে হলদিবাড়ির ক্রেতাদের। বিশেষ করে উত্তরপ্রদেশ থেকে আগত নানা জাতের আম এই মুহূর্তে কিছুটা জায়গা দখল করে নিয়েছে হলদিবাড়ি ফল ব্যবসায়ীদের ফল ভাণ্ডার। বর্তমানে অন্যান্য আমের দাম একটু বেশি থাকলেও 50 টাকা কেজির মধ্যে পাওয়া যাচ্ছে আশ্বিনা আম। সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারে এক ফল ব্যবসায়ী বুলবুল আলী। তিনি বলেন, বর্তমানে অন্যান্য আমের দাম একটু চড়া থাকলেও 50 টাকা কেজি ধরে আশ্বিনা আম বিক্রি করতে পারছি। তিনি আরও বলেন, ফলের দাম আস্তে আস্তে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
বলছিলাম, এই মুহূর্তে আমের সিজন নেই, যদি লোকাল আম নেই, তবে এটা বাইরে নিশ্চয়ই চালানি, কি দাম রয়েছে?
দেখুন, এখন তো আম বাইরের থেকে আসতেছে, ইউপির আম, একটু রেট চড়া আছে। আচ্ছা। পাবলিকের তো অসুবিধা হবেই।
কি দাম রয়েছে এই মুহূর্তে?
দাম আছে মোটামুটি, তারপরে আশ্বিনা আছে 50 টাকা দাম আর কি।
বলছিলাম যে, কি নাম দাদা আপনার?
বুলবুল আলী।
কি নাম?
বুলবুল আলী।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সংঘে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল।